সম্প্রতি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এজেন্ট ব্যাংকিং সেবা চালু হয়েছে। ইসলামী ব্যাংক থেকে শুরু করে Dutch Bangla bank, UCB bank, Agrani bank, অনেক ব্যাংকগুলোর এজেন্ট ব্যাংকিং সেবা প্রত্যন্ত অঞ্চলে চালু হয়েছে। আজকের ভিডিওটি হচ্ছে এজেন্ট ব্যাংকে কিভাবে আপনার অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে, সেফ থাকবে, কিভাবে আপনার অ্যাকাউন্টটি নিরাপদ রাখবেন, এর জন্য আপনার করণীয় কি সে সম্পর্কে আলোচনা করব। তো বুঝতেই পারছেন, যাদের এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, বা এজেন্ট ব্যাংকে আপনারা যারা অ্যাকাউন্ট করার পরিকল্পনা করতেছেন তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন কথা হচ্ছে, এই এজেন্ট ব্যাংকে আপনার একটি অ্যাকাউন্ট কতটুকু নিরাপদ? হ্যাঁ, অবশ্যই নিরাপদ, যদি আপনি ঠিকমতো আপনার এই অ্যাকাউন্টটি মেনটেন করতে পারেন। সম্প্রতি দেখা যাচ্ছে অনেক এজেন্ট ব্যাংকগুলো গ্রাহকদের টাকা নিয়ে উধাও হয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে গ্রাহকদের উদাসীনতা। এজেন্ট ব্যাংকে আপনারা একটি শাখা ব্যাংকে যে সুবিধাগুলো পান, যে সার্ভিসগুলো পান, এই সকল সার্ভিস কিন্তু আপনারা এজেন্ট ব্যাংকেও পেয়ে থাকেন। অর্থাৎ অ্যাকাউন্ট হিসাব খোলা থেকে শুরু করে, অর্থাৎ যে কোনো ধরনের অ্যাকাউন্ট আপনারা এখানে ওপেন করতে পারেন, সেভিংস অ্যাকাউন্ট বা ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ডেবিট কার্ড, চেকের সুবিধা, সব ধরনের সুবিধা কিন্তু আপনারা এজেন্ট ব্যাংক থেকে পেয়ে থাকেন। এখন কথা হচ্ছে, আপনার একটি সেভিংস অ্যাকাউন্ট বা ডিপিএস অ্যাকাউন্ট বা এফডিআর অ্যাকাউন্ট অথবা আপনার একটি কারেন্ট অ্যাকাউন্ট কিভাবে এজেন্ট ব্যাংকে নিরাপদ রাখবেন? ভিউয়ার্স, এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য সর্বপ্রথম যে আপনার রেসপন্সিবিলিটি বা দায়িত্ব হচ্ছে, এজেন্ট ব্যাংকে যখন একটি অ্যাকাউন্ট ওপেন হয়ে যায় সাথে সাথেই কিন্তু গ্রাহকের মোবাইল নম্বরে মেসেজ চলে যায়। অর্থাৎ আপনি যখন এজেন্ট ব্যাংকে একটি অ্যাকাউন্ট ওপেন করতে আসবেন তখন তারা আপনাদেরকে একটি ফর্ম দিবে। ওই ফর্মে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা উল্লেখ রাখবেন। মোবাইল নম্বর যদি অ্যাক্টিভ থাকে তাহলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা একটি মেসেজ পেয়ে যান। মেসেজ পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এজেন্ট ব্যাংকে চলে আসতে হবে। আসার পর আপনার অ্যাকাউন্টের বিপরীতে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিশ্চিত করে নেবেন, কেননা আপনার অ্যাকাউন্টের একমাত্র সিকিউরিটির অপশনটি হচ্ছে এই ফিঙ্গারপ্রিন্ট। আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট একবার অ্যাক্টিভ করে দেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর কোনো সুযোগ নেই। এজেন্ট ব্যাংকের অন্যতম একটা সিকিউরিটি হচ্ছে অ্যাকাউন্টের ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভ। তাই অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই আপনি ব্যাংকে এসেই, অর্থাৎ এজেন্ট ব্যাংকে এসেই আপনার ফিঙ্গারপ্রিন্টটি অ্যাক্টিভ করে নেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হয়ে যাবে, নিরাপদ হয়ে যাবে। আপনি নিশ্চিন্তে লেনদেন করতে পারেন। আপনার অ্যাকাউন্টের বিপরীতে এখন আপনি চেক বই নিতে পারেন অথবা আপনি এটিএম কার্ডও নিতে পারেন, এতে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। অর্থাৎ এজেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট নিরাপদ রাখার পূর্ব শর্ত হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট নিশ্চিত করে নেবেন। তাছাড়া আপনি অবশ্যই আপনার রেগুলার ফোন নাম্বারটা আপনার অ্যাকাউন্টে সরবরাহ করবেন, এতে করে আপনি লেনদেন করার সাথে সাথেই কিন্তু যাবতীয় তথ্য আপনাকে জানিয়ে দেওয়া হবে। এজেন্ট ব্যাংকের অন্যতম সিকিউরিটি একটি বিষয় হচ্ছে, আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হওয়ার পর আপনি টাকা যখন উত্তোলন করতে যাবেন তখন শুধু ফিঙ্গারপ্রিন্টই নয়, আপনার ফোনে একটি ওটিপি যাবে, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট ফর্মে যে নাম্বার দিয়েছেন ওই নাম্বারে প্রথমে একটি ওটিপি তারা সেন্ড করবে টাকা উত্তোলনের ক্ষেত্রে। ওই ওটিপি নাম্বার তাদেরকে দিবেন, তারপর কিন্তু আপনারা ফিঙ্গার দিয়ে আপনার টাকাটা উত্তোলন করবেন। অর্থাৎ দুই স্তর বিশিষ্ট সিকিউরিটি এখানে রয়েছে। যদি আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটি অ্যাক্টিভ করে নেন, অর্থাৎ টাকা উত্তোলন করতে হলে আপনার ফোন নাম্বারের প্রয়োজন হবে, আপনার ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ নিরাপদ হয়ে যাবে। তাহলে আপনার প্রথম কর্তব্য হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি ব্যাংকে গিয়ে, এজেন্ট ব্যাংকে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্টটা নিশ্চিত করে নেবেন এবং অ্যাকাউন্ট ফর্মে অবশ্যই আপনার অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিবেন, যাতে করে পরবর্তীতে লেনদেনের করতে আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় না। কেননা লেনদেন করতে আপনার ওই ফোন নাম্বার এবং আপনার ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা সরানো অসম্ভব, মানে একদমই অসম্ভব। এখন কথা হচ্ছে অনেকেরই এজেন্ট ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। দেউলিয়া হলে আপনার করণীয় কি? দেউলিয়া হলে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, ওই টাকাটা কিন্তু এই এজেন্ট ব্যাংকটা যে শাখার অধীনে রয়েছে, যে শাখার আন্ডারে রয়েছে, ওই শাখার অধীনে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকাটা চলে যাবে। এতে করে আপনার টাকা দেউলিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এজেন্ট ব্যাংকের মালিক দেউলিয়া হলে আপনার অ্যাকাউন্টের টাকা নিরাপদ থাকবে, এটি ব্রাঞ্চের আন্ডারে চলে যাবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে এজেন্ট ব্যাংকের নিরাপত্তা সম্পর্কে জানতে পেরেছেন, আপনার অ্যাকাউন্ট কিভাবে নিরাপদ রাখবেন সে সম্পর্কে জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।